যাইতে মন যাবে না, মনে হচ্ছে এখানে থেকে যাই, বুঝছো? এত চমৎকার আসলে, মনোমুগ্ধকর আসলে। আমার ভাইগনা বলছে পৃথিবীর সৌন্দর্য মনে হয় ইউরোপেই দিছে, এবং ভয়ঙ্কর একটা জায়গা, ভয়ঙ্কর সুন্দর, একদম প্রাকৃতিক একটি গিরিখাত।
আজকে আমরা যাচ্ছি ইতালির খুব ছোট্ট একটি গ্রাম, ছোট হলেও খুবই বিখ্যাত। গ্রামটির নাম Varenna. Varenna হচ্ছে ইতালির একদম উত্তর অঞ্চলে অবস্থিত এবং বিশ্ববিখ্যাত Como lake এর পূর্ব দিকে। চলুন এই গ্রামের মনোমুগ্ধকর সৌন্দর্য আজকে উপভোগ করি।
এইমাত্র আমরা Varenna যে গ্রামটি, এই গ্রামটিতে এসে পৌঁছলাম। এটা হচ্ছে Varenna রেল স্টেশন, ট্রেনে আসা যায়। সামনেই লেক।
এই গ্রামের জনসংখ্যা প্রায় ৮০০ জনের মতো।
নদী, নদীর পানি আপনারা দেখতেই পাচ্ছেন। এখানে মনে হয় কোনো ইভেন্ট চলছে। সুন্দর একটা, চমৎকার না? অন্যরকম। পানির তীব্রতা যদি বেশি থাকতো তাহলে কিন্তু ভালো হতো। হ্যাঁ, অন্যরকম একটা গ্রাম না? খুব সুন্দর Varenna, রোমান্টিক একটা জায়গা।
ইতালির মিলান শহর থেকে মাত্র ৭৫ কিলোমিটার দূরে এই জায়গাটি। ট্রেনে যদি কেউ আসার প্ল্যান করেন তাহলে একদম ইজি, মাত্র ১ ঘন্টা সময় লাগে এই গ্রামটিতে আসতে। এই গ্রামে যত মানুষ দেখছেন অধিকাংশই পর্যটক। আর আপনাদের আগেও বলেছি, এই গ্রামে মাত্র ৭০০ থেকে ৮০০ জন মানুষের বসবাস।
কি রিল্যাক্সিং একটা জায়গা দেখো, এই রোদের মধ্যে এই গাছটা ঠান্ডা কত দেখছো। তুমি রোদে দাঁড়াও 30 ডিগ্রির ওপরে, আর এখানে আসলে 20-এর নিচে। ভালো লাগলো। এই সেই Como lake, এখানে কয়েকটা তোমার ইয়ে আছে, কি বলে ভিল্লা, খুবই নাম করা আর অনেক দামি, অনেক পুরনো। কমো হচ্ছে শহর একটা, আর ওই কমো শহরের নামে এই লেকটা।
এইটা ভারেন্নার ফেরিঘাট বা বোট স্টেশন যাই বলুন না কেন, একসাথেই মানে পাশাপাশি আর কি। বাচ্চাদের জন্য ছোট্ট একটি জায়গায় ছোট্ট শিশু পার্ক।
এ হ্যালো ইলিয়াস, where is জিন্দা? হ্যাঁ,
Che parco gioco qua, Gailo, che con view. Guarda, meine sono da chiudi porta.
তবে যা বুঝলাম এখানে
এটা অনেক অনেক অসাধারণ।
Varenna একটি রোমান্টিক শহর।
হুম। হ্যাঁ।
আপনারা যদি কেউ বউকে বা গার্লফ্রেন্ডকে নিয়ে এই জায়গায় মানে ইতালি কেউ আসতে চান, অবশ্যই এই Varenna ঘুরে যাবেন।
হুম।
ভালো না লাগলে টাকা ফেরত।
হ্যাঁ।
Varenna আসলে অনেক সুন্দর একটি গ্রাম বা শহর, যাই বলেন না কেন, এটা একটি গ্রামই বলতে পারেন। খুবই খুবই মিষ্টি, মানে বলে বোঝানোর মতো না। ওল্ড ভিলেজের দিকে যাব। আর এই রাস্তাটা হচ্ছে এইটা, একদম লেকের পাশ দিয়ে।
পুরনো এই দেয়ালগুলো দেখলেই বোঝা যায় কত পুরনো আসলে হতে পারে এই গ্রামটি।
ওই যে প্রায় প্রত্যেক মিনিট পর পর এই ফেরি দেখা যাচ্ছে। আপনারা দেখেন, একটা গেল এই মাত্র, আর একটা রেডি, মানে এটা এখন এখানে আসবে।
কি খবর ভাই না? হ্যাঁ, এনজয় করছো তো না? এনজয় করে লো। মনোমুগ্ধকর আসলে, কি সুন্দরভাবে গোছায় রাখছে ফুল টুল দেয়া। যাইতে মন চাবে না, মনে হচ্ছে এখানে থেকে যাই, বুঝছো? এত চমৎকার আসলে।
কিভাবে সময় চলে যাচ্ছে, আজকের দিনটা কিভাবে গেল কিছু বোঝা গেল।
আমরা সকালে ঘুম থেকে কয়টার সময়, 7টার সময় উঠছি, এই যে সময় চলে গেল।
7টার দিকে উঠছি, আজকে বোঝা যায়নি দিনটা কিভাবে আজকে গেছে।
হ্যাঁ, আসলে এরকমই এই জায়গাগুলি। তাহলে তুমি চিন্তা করে দেখো, আজকে বাতাস অনেক। এটা মানে পাহাড়ের নিচ দিয়ে ঝুলন্ত ব্রিজ বলতে পারো, যে হেঁটে যাচ্ছ। দূর থেকে দেখাইলে হয়তো বুঝতে পারতা। রাস্তা কিন্তু ওই দিক দিয়ে, অফিসিয়াল রাস্তা, গাড়ি নিয়ে যদি আসো না ওই দিক দিয়ে আসতে হবে। এই যে রোমান্টিক এক দৃশ্য। ভাগনার ফোন মনে হয় ফুল হয়ে গেছে না ছবি তুলতে আর ভিডিও করতে করতে।
এখানে এসে প্রায় 2000-এর মতো ছবি তোলা হয়ে গেছে।
2000 ছবি তুলছে ভাগনা। এই যে এই রাস্তাটা দিয়ে আমরা আসলাম, ঝুলন্ত রাস্তাটা, এটার কথা বলছি। বেশ তো আইসা ভাই, আইসক্রিম খাবে?
আমার পেট লোড হয়ে আছে।
চলো আমরা একটু আইসক্রিম খাই। একটা আইসক্রিম ব্রেক নিচ্ছি।
ও, এটা অনেক মজা, পিস্তাকিও
পিস্তাকিয়ন আমারেনা
আমারেনা। হুম।
সুপার গাইল, একটা টানেলের মতো, কত পুরনো। এত টুরিস্ট এইখানে, মানে এখানে আইসা বুঝলাম আর কি।
এই হাঁসগুলি আর এই কবুতরগুলি মানুষের খুব কাছাকাছি চলে আসছে, এতটুকু ভয় লাগছে না বা ভয় পাচ্ছে না। আমি এখন গিম্বেল ছাড়া ভিডিও করছি, হয়তো বা কাঁপবে। এখানে পানির ব্যবস্থা আছে, পানি চাইলে খেতে পারবেন, একদম বিশুদ্ধ পানি, খাঁটি পানি। আমার মনে হয় ঠান্ডা, পাহাড়ি পানি, ঠান্ডা অনেক। হ্যাঁ জানতাম। রাস্তাটি দেখেন কত লম্বা একটা সিঁড়ি, ওইখান থেকে কেউ যদি পড়ে যায় পা স্লিপ করা, তাহলে কিন্তু খবর আছে। এদিকে আর একটা সিঁড়ি দেখা যাচ্ছে। প্রত্যেকটা বিল্ডিং প্রায় হাজার বছর পুরনো, আমার কাছে এরকমই মনে হয়। এখানে লাইন ধরে আছে শুধু এখানে বসার জন্য, জায়গা পাওয়ার জন্য। এখন একটু গলির দিকে হাঁটছি আর কি, এটা লেক থেকে একটু বাইরে জায়গাটি। কি পেঁচানো অলি গলি দেখো, তারপর ফুলের ব্যবস্থা আছে, এটা ভুলবে না কিন্তু। যাই হোক, গ্রামের অলিগলিগুলি এইরকম। এটা একটা রাস্তা, এইখান থেকে এই নিচ থেকে উঠে আসলাম আমরা। পরে উপরে আর একটা চত্বর বা পিয়াচ্ছা দেখা যাচ্ছে, চত্বর আর কি, চারিদিকে রেস্টুরেন্ট। আর এখানে একটা চার্চ, বেশ পুরনো।
এখন আপনাদের নিয়ে যাব প্রকৃতির এক রহস্যময় গহ্বরে, অর্থাৎ এইখান থেকে মাত্র 4 কিলোমিটার দূরে Orrido di Bellano। এটি একটি প্রাকৃতিক গিরিখাত। প্রায় 15 মিলিয়ন বছর আগে এই জায়গাটি প্রাকৃতিকভাবে তৈরি হয়েছিল।
বেল্লানোর কাছে চলে আসছি। এই নিচের যে গ্রামটি দেখছেন এটাই হচ্ছে বেল্লানো। সুন্দর একটা। আমরা এখন চলে আসছি, এখানে একটা বার পাইছি, বারে আমরা হালকা ড্রিঙ্কস করে তারপর যাবো আর কি। একটু গরম পড়ছে তো, তো আমরা রক্কর সামনেই বসে আছি। এটা হচ্ছে রক্ক আর এটা হচ্ছে বার আর কি। অনেক গরম পড়ছে, প্রায় 30 ডিগ্রির মতো এখন। আমরা এখন প্রবেশ করছি অরিডো। টিকিট মনে হয় 7 ইউরো করে নাই, এখন দেখাচ্ছি, হয়তো কম বেশি হতে পারে। আমরা আসি নাই কখনো, বেল্লানো আসছিলাম, তবে এই জায়গাটিতে কখনো আসে নাই আর কি। জনপ্রতি 10 ইউরো, ফ্যামিলি থাকলে মানে 4 জনের ফ্যামিলি আর কি, তাহলে 20 ইউরো। কারণ আমাদেরটা অ্যালাউ করে কিনা দেখা যাক।
Ciao.
তা
Allora noi siamo in quattro.
তিনজনের লাগছে এই 21 ইউরো, বাংলাদেশি টাকায় যা হয়তো 2500 টাকা এরকম হবে আর কি। এটি একটি প্রাকৃতিক গিরিখাত।
আমাদের ঝর্ণা।
হ্যাঁ,
ও এটা
কি ভয়ঙ্কর একটা ব্যাপার। পানির কালার দেখেন, ও প্রচুর ঠান্ডা জায়গাটি। আর বাইরের টেম্পারেচারটা বললাম আপনাকে,
Lascio per passare loro un po'.
খুবই ভালো।
ও অনেক মাছ দেখা যায়, এই যে কি ভয়ঙ্কর bike না?
Fai un come cammino io con Alex Elias qua.
হ্যাঁ তাই কাঠের ব্রিজ, একটু পুরনো কাঠ, ভয়ঙ্কর তো বটেই। আর এদিকে পানি কিন্তু পড়তেই আছে। খুবই সাবধানে আসতে হবে আপনাদের, কারণ হচ্ছে দেখতেই পাচ্ছেন জায়গাগুলির অবস্থা। আর এই ব্রিজটা যে বানানো আছে অনেক পুরনো, মনে হচ্ছে ভেঙে পড়ে যাবে। আর নিচে আপনাদের আগেও বলেছি প্রচুর মাছ। কেমন লাগলো?
অনেক অনেক স্পেশাল, আমার হাইলাইট।
আমার মনে হয় না এই রাউন্ডটা খুব একটা বড়, 1 ঘন্টার মধ্যে একদম কমপ্লিট করা যাবে। ভিডিও ছবি যাই তুলেন না বা করেন না কেন। এই জায়গার পাথরের কালারগুলো দেখলেই কিন্তু বোঝা যায় কত পুরনো হতে পারে ভাগনা। দেখছো কালার কি হয়েছে, একদম লাল হয়ে গেছে। আর ঝর্ণাটা এখান থেকে খুব ক্লিয়ারলি দেখা যাচ্ছে, খুব ভালো লাগলো না?
খুবই ভালো।
এই সেই বেল্লানো, এখান থেকে শহরটি সুন্দরভাবে দেখা যাচ্ছে। আর আমরা ঢুকছিলাম ওই দিক দিয়ে, ওটা হচ্ছে টিকিট কাউন্টার, তার নিচে আর কি। এইটা এক্সিট। আজকের ওয়েদারটা সুন্দর না, যার কারণে বেশি ভালো লাগছে, কালারফুল।
অনেক অনেক সুন্দর।
সূর্য যেদিন থাকবে আসলে পরিবেশটাই চেঞ্জ হয়ে যাবে, প্রকৃতির কালার। এই তো আমরা এখন নেমে যাচ্ছি, এদিক দিয়ে ঢুকছিলাম আর এইখান দিয়ে নামলাম। আমাদের আজকের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকুন আপনারা, দেখা হবে নতুন কোনো এক ভিডিওতে। আল্লাহ হাফেজ।